দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের বিজয়ী প্রার্থীদের শুভেচ্ছা জানাচ্ছেন কর্মী সমর্থকরা। এ বিষয়ে আরও জানাতে শরীয়তপুর সদর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রাজীব হোসেন রাজন। রাজন, বিজয়ী প্রার্থীদের শুভেচ্ছা জানানোর খবর তো জানাবেনই, পাশাপাশি বিজয়ী চেয়ারম্যান ও কাউন্সিলররা কি বলছেন?
সাথী, গতকালকে কিন্তু দ্বিতীয় ধাপের নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। এই আমি যে উপজেলাটি রয়েছে এটি শরীয়তপুর সদর উপজেলা। এই সদর উপজেলায় চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন কামরুজ্জামান উজ্জ্বল আকন্দ। আর তিনি কিন্তু বিজয়ী হওয়ার পরপরই কিন্তু বীর মুক্তিযোদ্ধা, সুশীল সমাজ, রাজনীতিবিদ, বিভিন্ন ব্যবসায়ী কিন্তু তাকে শুভেচ্ছা জানাতে এখানে কিন্তু এসেছেন। এবং আমরা অনেকের সঙ্গে কথা বলেছিলাম, তারা যে জিনিসটি জানিয়েছেন, যারা তাকে সমর্থন করেছেন, ভোট দিয়েছেন, তারা কিন্তু এই বিজয়ের উল্লাস প্রকাশ করেছেন। আমার সঙ্গে কিন্তু এখন রয়েছে এই উপজেলা থেকে যিনি নির্বাচিত হয়েছেন কামরুজ্জামান উজ্জ্বল আকন্দ। আমি আপনার কাছে জানতে চাই, আপনি তো দীর্ঘ এক মাস পরিশ্রম বিজয়ী হলেন, বিজয়ী হওয়ার পর আপনার অনুভূতিটা কি এবং আপনি সাধারণ মানুষদের কি প্রতিশ্রুতি দিয়েছেন, কতটা বাস্তবায়ন করবেন, সে আপনারা সেটা আমাদের জানাবেন একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ডিবিসিকে ধন্যবাদ। আমি পরম করুণাময় আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আমি কৃতজ্ঞতা জানাই শরীয়তপুর সদর উপজেলাবাসীকে, যারা আমাকে সর্বশ্রেণীর লোক আমাকে বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী করেছেন। আমি তাদের কাছে কৃতজ্ঞ, ধন্যবাদ জানাই তাদের। তো আমি আমার নেতা জননেতা জানাই ইকবাল হোসেন অপুর এমপি মহোদয়ের সহায়তায় আমি শরীয়তপুর সদর উপজেলাকে একটি আধুনিক যুগোপযোগী উপজেলা হিসাবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করছি। আমি আশা করি ইনশাল্লাহ আমার বড় ভাই সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান হাসিম কমান্ডারের অসমাপ্ত কাজ আমি ইনশাল্লাহ আমার নেতা ইকবাল হোসেন অপুর হাত ধরে তার সহযোগিতায় আমি এগুলি সম্পূর্ণ করব এবং এই শরীয়তপুর সদর উপজেলাকে একটি জননেত্রী জনাব শেখ হাসিনা যে ভীষণ, তার সেই ভীষণ, বিশেষ করে স্মার্ট Bangladesh গড়ার যে প্রত্যয় নিয়েছেন, সেই সদর উপজেলা আমি একটি স্মার্ট উপজেলা হিসাবে গড়ে তুলব ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গ।
ধন্যবাদ। দর্শক, আমাদের সঙ্গে এখন ছিলেন এই উপজেলা থেকে যিনি ঘোড়া প্রতীক নিয়ে চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছিলেন কামরুজ্জামান উজ্জ্বল আকন্দ। তিনি যেটি জানিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রীর যে ভীষণ, সেই ভীষণ কিন্তু তিনি এই উপজেলাতে বাস্তবায়ন করবেন। সাথী, এই ছিল শরীয়তপুর থেকে নির্বাচনী পরবর্তী আনন্দ উল্লাস নিয়ে আমার কাছ থেকে সর্বশেষ তথ্য।
ধন্যবাদ রাজন।